খারাপ অবস্থা। আমি শুধু একটু বলবো একটু প্রে করো, মানে আমরা যাতে সবাই মানে খুব তাড়াতাড়ি মানে সুস্থ হয়ে যায়, সব কিছু যাতে ঠিক হয়ে যায়। Hello, good morning everyone, this is Chandni here and welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো সবাই। তো আমার অবস্থা তো মানে আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো মানে ভীষণ বাজে অবস্থা। আর মানে অমরপুরে তো মানে প্রচণ্ড, ত্রিপুরার মধ্যে মানে বন্যা হচ্ছে, আশা করি তোমরা শুনেছো। তো মঙ্গলবার থেকে শুরু হয়েছে। তো আমরা বন্যার মধ্যে তো আমাদের বাড়িঘর সব মানে ডুবে গিয়েছে। তো আমরা মানে মাসির বাড়িতে এসেছি আজকে কয়েকদিন, তারপরে তো জ্বরটা শুরু হয়েছে আর জল কমার নাম নেই। তো মানে শুনেছি মানে বৃষ্টি কমেছে আজকে দুদিনে, একটু জল কমেছে। তো এখন আমি বাবা মা মিলে বাড়িতে যাবো আর কি দেখতে, জানি না বাড়িতে ঢুকতে পারবো কি না, তো মানে যতটুকু যাওয়া যায় মানে যাবো আর কি। তো আমি ভাবলাম যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য মানে ভিডিওটা বানাচ্ছি আর কি। তো ঠিক আছে, এখানে আর কথা বলবো না, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে, মানে বেরিয়ে পড়বো। তো ঠিক আছে, দেখতে থাকো। যে রৌদ্র উঠেছে, একটু একটু জল কমেছে, দেখি সামনে কতটুকু মানে বাড়িতে যেতে পারবো কিনা যায় না, চেষ্টা করবো বাড়িতে যাওয়ার, দেখি যাওয়া যায় কিনা। হ্যাঁ দেখো মানে ওনারা সবাই আমাদের গ্রামে, সেম গ্রামের, মানে সবাই বসে আছে এখন এদিকে টাউনে আরো মানে সাইডে এসে বসে আছে, কারণ আমাদের এদিকে সব ডুবে গেছে। বেশিরভাগ গরু আমাদের বীরগঞ্জের,
সব গরু
আমাদের এদিকে মানে গরু, কারণ আমাদের এদিকে তো মানে জায়গাই নেই, সব জলে ডুবে গিয়েছে। তো এখানে সব গরুগুলি ওই দেখো যে মানে দিঘিটা ফটিক সাগর যেটা, এটা মানে সবসময় খুব সুন্দর থাকতো, কিন্তু এখন এটা পুরো মানে জলগুলি দেখো কি অবস্থা, জলের কি অবস্থা। এই দেখো সামনে সোমা কাকিমণি, মানে আমরা একটু একটু যাই, আমাদের গ্রামের মানুষের সাথে দেখা হচ্ছে, কারণ বৃষ্টি আরে বন্যার কারণে যে যেদিকে পেরেছে এদিকে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি এত জল, তো আমরা এদিকে শুকানো নাম এলো তো
না
না, দুদিন রৌদ্র ওঠার পরে এই অবস্থা।
হ্যাঁ
হায় রে, মানে অ্যাকচুয়ালি জল কবে কমবো তাইলে? মা দেখো দেখো এই সাইডে দেখো, এদিকে তাও মানে কোমর সমান জল আসলো না।
হ্যাঁ
তোমরা কই আসলা কাকিমণি? সুপার মার্কেটে
দিদি কো এখানেই আছে। দেখো রত্নগর জল।
সবাই জল। চলো মা চলো।
মা আমার কষ্ট লাগতেছে। হ্যাঁ হ্যালো, এই দেখো এই সেই গোমতী নদী, যার কারণে আজকে আমাদের এই অবস্থা। তো এখন জল অনেকটা আগের তুলনা কমেছে, তাও এখন অনেকটাই বেশি আছে। আমাদের বাড়িতে যাওয়া যাবে কিনা আমি জানি না, সামনে যেতে হবে। দেখো কি হারে জল, বাপরে। তো চলো সামনে যাওয়া যাক, দেখি বাড়িতে মানে যাওয়া যায় কিনা, আমাদের গ্রামের রাস্তার কি অবস্থা। এই হলো আমাদের গ্রামে ঢোকার মেন রোড, তো এখান দিয়ে আমরা যাই। তো এখন সামনে যতটুকু জল দেখতে পাচ্ছি এমন জল আমরা এসেছিলাম। তো সামনে এগোলে মানে আরো অনেক জল, আর এখানে প্রচন্ড স্রোত, মানে তো কোমরে বেশি আমার জল হবে, তো আমার দ্বারা তো সম্ভব না, তো মা বাবাই যাবে। তো আমাকে ওয়েট করতে হবে আর কি ওদের জন্য, কারণ বাড়ি ঘরের কি অবস্থা তো জানি না। তো মা বাবা, আমরা এখন শিবিরে এসেছি, তো এখানে খাবার দেওয়া হচ্ছে, তো আমরা সবাই মিলে মানে খেতে বসেছি আর কি। এখনো জলের একটু একটু স্রোত আছে। আবারও বৃষ্টি আসছে প্রচন্ড, মানে দেখো প্রচন্ড মেঘ, বৃষ্টিও মানে একটু একটু পড়ছে। তো ঠিক আছে, আজকে যে ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সো টাটা, বাই বাই। আর একটা কথা, তোমরা সবাই সাবধানে থাকবে।